আমাদের কাছে আজকে এতগুলো আইফোন রয়েছে, সবগুলো কিন্তু রানিং এবং চলছে। আমরা যে কাজটা করবো, জাস্ট পানির মধ্যে সব ফেলে দেবো। কি অবস্থা, এইগুলো আসলে টিকে কিনা সে বিষয়টাই দেখবো। আমাদের প্রত্যেকটা আইফোনে কিন্তু টিকে আছে পানির মধ্যে এবং কোনো সমস্যা হয়নি। আজকের ভিডিওটা মূলত যারা পুরাতন আইফোন বা সেকেন্ড হ্যান্ড প্রিওন্ড আইফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য। পুরাতন আইফোন কেনার জন্য বেশ কিছু বিষয়ের দিকে আপনার নজর দেওয়া উচিত। তবে শুরুতেই অসংখ্য ধন্যবাদ জানাবো গ্যাজেটম্যানকে। তো গ্যাজেটম্যানে আপনারা বর্তমান সময়ের সমস্ত রকম জনপ্রিয় স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাশাপাশি অ্যাপলের এই ধরনের প্রিওন্ড ডিভাইসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুরুতেই বলবো আপনার চেক করা উচিত আপনি যে ডিভাইসটা কিনছেন এই ডিভাইসটা আসলে কি একদম অথেন্টিক কোনো বা অথরাইজড কোনো শপ থেকে এসেছিল, মানে ব্র্যান্ড নিউ ভাবে অ্যাপল সেল করছিল কিনা, নাকি অন্য কোনো ইউনিট যেমন রিফারবিশড হয়, রিপ্লেসমেন্ট হয় বা স্পেশাল এডিশন হয়, সেরকম কোনো কিছু কিনা। যে কাজটা করতে হবে, যে ফোনটা কিনছেন তার সেটিংসে যাবেন এবং মডেল নাম্বারটা চেক করবেন। যদি মডেল নাম্বার এম দিয়ে শুরু হয় তার মানে আপনার ফোনটা অবশ্যই ব্র্যান্ড নিউ ছিল এবং এটা কোনো অথরাইজড সেলারই সেল করেছে। এরপরে যদি দেখেন না এখানে এন রয়েছে, এন দিয়ে শুরু, তার মানে ওই ডিভাইসটা রিপ্লেসমেন্ট ইউনিট। এরপরে যদি দেখেন না এফ দিয়ে শুরু হয়েছে, এর ক্ষেত্রে এটা হলো রিফারবিশড ইউনিট। এরপরে যদি দেখেন না এফও না আছে পি, পি সাধারণত খুব কম থাকে, এটা সাধারণত পার্সোনালাইজড বেশ কিছু ডিভাইস বা স্পেশাল এডিশনের ফোনে থাকে। তো এগুলোর থেকে আপনি ডিসাইড করবেন আসলে আপনি কোনটা নিতে চাচ্ছেন। এরপরে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় রাইট now, যে বিষয়টা একদম সচরাচর সব জায়গায় দেখা যাচ্ছে, ব্যাটারি বুস্টেড আইফোন। এতদিনের ব্যবহৃত একটা ফোনে এরকম ব্যাটারি হেলথ থাকার কথাই না। যদি আইফোনের ব্যাটারি বুস্ট করতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডিভাইসটাকে খুলতে হবে। তো আমরা এই ডিভাইসগুলো নিয়ে এসে এই জন্য আগে পানির মধ্যে চুবাইছি চেক করার জন্য যে আসলে এই ডিভাইসগুলোর মধ্যে ওই ধরনের কোনো ব্যাপার আছে কিনা। ওই প্যারাটা নাই। এবং এগুলোর যে ব্যাটারি পার্সেন্টেজ আমরা দেখলাম সেটা দেখে মোটামুটি মানে কনফিউজড হওয়ার মতো কিছু আমরা পাইনি। এরপরে অবশ্যই আপনি যার কাছ থেকে আইফোন কিনুন না কেন, সেটা একজন পার্সন হতে পারে, সেটা হতে পারে একটা শপ। জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।